মেদিনীপুর মেডিক্যাল কলেজে প্রসূতিদের অসুস্থ হয়ে পড়ার ঘটনার তদন্তভার হাতে নিল সিআইডি। গত 7ই জানুয়ারি মেদিনীপুর মেডিকেল কলেজের সন্তানের জন্ম দেওয়ার পর অসুস্থ হয়ে পড়েছিলেন 5 প্রসূতি। অভিযোগ উঠেছিল স্যালাইন নিয়ে এক প্রসূতির মৃত্যু হয়। বৃহস্পতিবার একটি শিশুর মৃত্যু হয়েছে। তারপর নবান্নের সাংবাদিক বৈঠক করে এই ঘটনায় মেদিনীপুর মেডিকেল কলেজের 12 জন চিকিৎসককে সাসপেন্ড করার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই তালিকায় রয়েছে মেডিকেল কলেজ ও হাসপাতালের RMO এবং সুপার। তাদের বিরুদ্ধে সিআইডি তদন্তের নির্দেশ দেন তিনি। এরপরে ওই 12 জনের বিরুদ্ধে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের হয়েছে। জেলা উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক থানায় গিয়ে অভিযোগ জমা দিয়ে আসে। ওই অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে মেদিনীপুর কোতোয়ালি থানায় এফআইআর দায়ের হয়েছে। শুক্রবার সিআইডির একটি দল প্রথমে গেলেন কোতোয়ালি থানায়, তারপরে সরকারিভাবে এই মামলা তদন্তভার হাতে নিল তারা।
ইনভেস্টিগেশন হচ্ছে, ইনভেস্টিগেশন তদন্ত হচ্ছে।
ম্যাম, প্যারালালি জুনিয়র ডাক্তাররাও দাবি করছে যে তারা হয়তো কর্মবিরতির পথে যেতে পারে। এই নিয়ে টানা তাদের জিবি মিটিং চলছে।
তাদের জিবি মিটিং যে চলছে, কিন্তু এখন ওরা কাজ করছে, কাজ করছে।
মানে কোনো ডকুমেন্টস গুলো
হ্যাঁ, সে তো যে ডকুমেন্টস দেখবে সেগুলো দেখবে।
আপনার কাছে কি কিছু দেখতে চাইলেন সিআইডি আধিকারিক?
না, আমার কাছে কিছু চাইনি, ওরা ওইখানে চেয়েছে এমএসভিপি অফিসে।
কথা বলেছেন ওনার সঙ্গে।
আপনি এমএসভিপি অফিসে যান, ওখানে অনেক কথা বলেছে।
আপনার সঙ্গে ওনারা কথা বলেছেন।